খেলা হয়েছে সেই খেলা। বাংলাদেশের লাস্টে মাহমুদুল্লাহ কি সুন্দর খেলা খেললো, তারপরে Towhid Hridoy, wow wow just wow, Towhid হৃদয়ের খেলাটা জাস্ট ওয়াও হয়েছে। জাকির আলী সেও সুন্দর খেলেছে, কিন্তু বেচারা 40 রান, ছয়টা রানের জন্য হাফ সেঞ্চুরি হলো না। আর লিটন কুমারের দাসের কথা আর কি বলবো, আর শান্ত, হাই রে ক্যাপ্টেন, তিন ফরম্যাটে তারা ক্যাপ্টেন বানাইছে, জানি না কী ভেবে। যাই হোক, শান্ত তো সেই খেলা খেললো, সেই খেলা খেললো মানে কি রান যা করলো তা তো আর দেখা বলার বাইরে। আর লিটন কুমার দাস যে আর মানে চান্স পাবে কিনা এটা নিয়ে আমার তো সন্দেহ রয়েছে। তিনটে ম্যাচ কোনো রান নাই, এটা কোনো কথা রে ভাই? তিনটে ম্যাচে কোনো রান নাই, একটা ম্যাচ বলা যায়, দুইটা ম্যাচ বলা যায়, তিনটে ম্যাচে কোনো তার রান নাই। লিটন দাসের যে এবার কী হবে না সেটা তো বলার বাইরে। লিটন দাসের এবার কপালে যা আছে সেটা বোঝা গেছে। লিটন দাস এবার হয়তো বাদ যেতে পারে। আর সুন্দর খেলেছে, হৃদয়ের খেলা মানে হৃদয় জয় করে নিয়েছে। এই যে ডিউটির ভিতরে খেলা দেখলাম, যতই কষ্ট করুক হৃদয়ের খেলা জাস্ট ওয়াও, খেলাটা দেখে খুব ভালো লাগেছে। আর জাকির আলী অনেকের সাথে দুইজনে মিলে খুব সুন্দর একটা খেলা দিয়েছে। বাংলাদেশের রান করেছে 165, 166 টার্গেট। দেখা যাক বাংলাদেশ এই রানের ভিতরে জিততে পারে কিনা। আর বাংলাদেশের বোলিংয়ের তো প্রশংসা করার বাইরে, বাংলাদেশের বোলিং তো ভালো আছে। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। বাংলাদেশ 165 রানের টার্গেট দিয়েছে, দেখা যাক বাংলাদেশ কী করে জিম্বাবুয়েদের সাথে।